আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে খুব দারুণ দুইটি ফার্নিচার দেখাবো, যেটা আপনার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন 6 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা। সলিড চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে আমরা এই ডাইনিং টেবিলগুলো আমরা তৈরি করা হয়েছে। সলিড কাঠের উপর খোদাই করে পিতল বসানো হয়েছে এবং যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন সলিড কাঠের মধ্যে খোদাই করে কারুকাজগুলো আমরা ফুটিয়ে তোলা হয়েছে। ডাইনিং টেবিলের সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিট। এটার উপর একটি সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসানো হচ্ছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের দুটি ডাইনিং টেবিল আপনারা আমার থেকে একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে পাচ্ছেন। এইখানে যে ডাইনিং চেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমরা সুন্দর করে রাউন্ড ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে, সলিড কাঠের মধ্যে পিতল দিয়ে সুন্দর করে কারুকার্যের মধ্যে করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আপনি চাইলে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন, যেটার উপরে শেপে শেপে কিন্তু 10 মিলিমিটার গ্লাসটা বসবে। এটার উপর 10 মিলি গ্লাস বসবে, 3.25 ফিট বাই 5.5 ফিট। এটার উপর 10 মিলি গ্লাস বসবে। সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের, এটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। এবং এখানে যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।